বাইরের দিকে বেরিয়ে দেখতে পাচ্ছি এখানে অনেক অটো আছে, এখানে মায়াপুর যায়।
অটো মায়াপুর ঘাট তিরিশ টাকা করে অটো ভাড়া।
এটা হচ্ছে গদা ভবনের কুপন কাউন্টার, এর পাশে রয়েছে কৃষ্ণনগর লোকাল দিয়েছে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে এপ্রিল মাসের ছয় তারিখ, আর আজকে হচ্ছে রামনবমী। আর এই শুভ রামনবমীর দিনে আমি যাবো হচ্ছে পৃথিবীর সব থেকে বড় কৃষ্ণ মন্দির মায়াপুর। আর আজকে আমি মায়াপুর যাবো হচ্ছে একদিনের জন্য, আজকেই যাবো আবার আজকেই আবার চলে আসবো। মানে তোমরাও যদি মনে করো যে মায়াপুরে তোমরা একদিনের জন্য গিয়ে খাওয়া দাওয়া করে মায়াপুরে বিভিন্ন জায়গায় ঘুরে আবার তোমরা কলকাতায় আবার রিটার্ন করতে পারো। তো এখন আমি রয়েছি আমার বাড়িতে, আমাদের ছটা পঞ্চান্নতে কৃষ্ণনগর লোকাল করে যাবো হচ্ছে কৃষ্ণনগর। তারপর ওখান থেকে কীভাবে যেতে হয় তোমাদের সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চলো তাহলে এখন বাড়ি থেকে বেরিয়ে আগে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হই। তো বন্ধুরা পৌঁছে গেছি এখন টালিগঞ্জ স্টেশনে। আমার বাড়ির কাছে এই টালিগঞ্জ স্টেশনটাই সামনে পড়ে। আর এখন টিকিট কেটে নিয়েছি। টিকিট হচ্ছে এখান থেকে মানে শিয়ালদা থেকে তোমরা যদি যাও, শিয়ালদা থেকে কৃষ্ণনগর হচ্ছে পঁচিশ টাকা। আমরা হচ্ছে রিটার্নের টিকিট কেটে নিয়েছি। আর আমি যেহেতু যাবো হচ্ছে টালিগঞ্জ স্টেশন থেকে, এই টালিগঞ্জ থেকেও সেই পঁচিশ টাকা পড়লো। এই হচ্ছে আমার বাড়ির কাছে রেলওয়ে স্টেশন টালিগঞ্জ। সময় এখন ছটা বেজে চুয়ান্ন, আর ছটা পঞ্চান্ন হচ্ছে কৃষ্ণনগর লোকাল আছে। এখন এক মিনিটের জন্য কৃষ্ণনগর মনে হয় লোকালটা পাবো না, তার কারণ হচ্ছে এখান থেকে যেতে হবে নর্থের দিকে। নর্থে গিয়ে এখন ট্রেন ধরা সম্ভব না, আমাদের যেতে হবে এর পরের ট্রেনে, যেটা হচ্ছে সাতটা বেজে তিপ্পান্নতে যেই ট্রেনটা আছে সেই ট্রেনটায় যেতে হবে। এই ট্রেনটা যদি আরও তিন চার মিনিট আগে ঢোকাতো তাহলে হচ্ছে ছটা বেজে পঞ্চান্ন কৃষ্ণনগর লোকালটা ধরতে পারতাম। যেহেতু হচ্ছে লেট করে দিয়েছে, তো এখন কিছু করার নেই। এক থেকে দু মিনিটের মধ্যে গিয়ে এখন নর্থের দিকে গিয়ে ট্রেন ধরা সম্ভব না। কৃষ্ণনগর লোকাল দিয়েছে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন এখনও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, সব মানুষ দৌড়াচ্ছে। এই দেখো এক নম্বরে কৃষ্ণনগর লোকাল। চলো চলো, আগেরটা আগেরটা বসা, এটা উঠে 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 উঠে, এটা এটা ওম্যান্স ওম্যান্স, আগের আগে ওম্যান্স, এটাই উঠে পড়ে। ট্রেনে পুরো ভিড়, পুরো পুরো প্যাকটা ভিড় হয়ে যাচ্ছে, সিট নেই কোনো। ট্রেন তো পেয়েছি কিন্তু সিট নেই, পুরো হচ্ছে প্যাকটা পর্যন্ত ভিড়। কিন্তু তাও ট্রেনটা লেট করেছে। এখন বাজে হচ্ছে সাতটা, কিন্তু এখনও পর্যন্ত ট্রেন ছাড়েনি। তাও পাঁচ মিনিট মতো এই ট্রেনটাও লেট রয়েছে। এরপরও আরেকটা ট্রেন আছে সাতটা বেজে হচ্ছে তেপ্পান্ন মিনিটে। তোমরা যদি ওই ট্রেনটাও পারো ওই ট্রেনটাও যেতে পারো, ওই ট্রেনটাতেও যাওয়া যায়। এখন তো সিট পাইনি, এই গেটের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন যেতে হবে। এই ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে বিধাননগর রোড।
বারাকপুর। সময় এখন সাতটা বেজে চল্লিশ, আর আমরা এসে পৌঁছালাম বারাকপুর রেলওয়ে স্টেশন। শিয়ালদা থেকে কৃষ্ণনগর যেতে মোট হচ্ছে আঠাশখানা স্টেশনে এই ট্রেনটা দাঁড়াবে। সময় লাগবে হচ্ছে প্রায় আড়াই ঘন্টা মতো। আর এখন সিট পেয়ে গেছে, ট্রেন মোটামুটি এখন পর্যন্ত ফাঁকাই রয়েছে। এই হচ্ছে ব্যারাকপুর রেলওয়ে স্টেশন। এখান থেকেও অনেক মানুষ প্যাসেঞ্জার প্যাসেঞ্জার ওঠানামা করে। তো বন্ধুরা ফাইনালি নেমে পড়েছি মহারাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর। এবার হচ্ছে এখান থেকে বাইরে বেরিয়ে হচ্ছে কীভাবে যেতে হয় তোমাদের দেখাচ্ছি। তার আগে হচ্ছে এখন পেট পুজো করতে হবে, খিদে পেয়ে গেছে। এখন হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়িয়েছে। এখন বাজে হচ্ছে নটা তিরিশ। এই যে এটা হচ্ছে কৃষ্ণনগরের বিখ্যাত ডালপুরি, হচ্ছে চারটে কুড়ি টাকা। তো এখন বাইরের দিকে বেরিয়ে পড়েছি। বাইরের দিকে বেরিয়ে দেখতে পাচ্ছি এখানে অনেক অটো আছে। এখানে মায়াপুর যায়,
মায়াপুর ঘাট তিরিশ টাকা করে অটো ভাড়া।
কোথায় যাবে, কোন ঘাটে নিয়ে যাবে এখান থেকে?
মায়াপুর ঘাট যাবে, নবদ্বীপ ঘাট যাবে, কোথায় যাবে?
এখান থেকে হুলোর ঘাট নিয়ে যাবে তিরিশ টাকা করে। কোনটায় যাবে?
কজন আছো?
আমরা সাতজন আছি।
সাতজন।
এইটা এটাতে বসে পড়ি। তো এখন উঠে পড়েছি এই গাড়িটা। এখান থেকে বলছে আমরা সাতজন আছি টোটাল, আমাদের তিরিশ টাকা করে নেবে। এখান থেকে যাবে হচ্ছে হুলোর ঘাট।
এদের এইসব রুটে পুলিশের ঝামেলা নেই তো?
হ্যাঁ হ্যাঁ এই জন্য। তো বন্ধুরা ফাইনালি নেমে পড়লাম। আমাদের হচ্ছে ওই কৃষ্ণনগর স্টেশন থেকে এখানে আসতে প্রায় আধ ঘন্টা মতো লাগলো। আর ভাড়া নিয়েছে যে তিরিশ টাকা। আর এখান থেকে গিয়ে হচ্ছে প্রথমে হুলোর ঘাট যেতে হবে, হুলোর ঘাট থেকে আবার লঞ্চ পার হতে হবে। আর এখন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরম, এখন এপ্রিল মাস পড়ে গেছে, আর এখন দেখতে পাচ্ছি ভালোই গরম। আর এই হচ্ছে স্বরূপগঞ্জ, এই জায়গাটার নাম হচ্ছে স্বরূপগঞ্জ। এখান থেকে আবার হুলোর ঘাটের দিকে যেতে হবে। দেখি জিজ্ঞাসা করি। তা হুলোর ঘাটটা যাবো কোন দিকটা দাদা? এদিকটা না? আচ্ছা, এই দিকটা বলছে হচ্ছে হুলোর ঘাট যেতে গেলে এদিকটা দিয়ে যেতে হবে। আর টোটোগুলো এসে বা অটোগুলো এসে ঠিক এই জায়গাটাই নামায়। এই দিকটা হচ্ছে যাওয়ার হুলোর ঘাট যাওয়ার রাস্তা এটা।
এটা হচ্ছে সেই স্বরূপগঞ্জ হুলোর ঘাট। আর এখন এখানে পৌঁছে গেছি। এখানে দেখতে হচ্ছে টিকিট কত টাকা করে। এই হচ্ছে টিকিট কাউন্টার। এই নদী পারাপার হতে গেলে তোমার টিকিট কাটতে হবে এখানে। এখানে হচ্ছে টিকিট মূল্য হচ্ছে তিন টাকা। মাত্র তিন টাকার বিনিময়ে তোমরা এই ঘাট থেকে ওই ঘাটে চলে যেতে পারবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন চলে এসেছি নৌকাতে। এখন এই নৌকা করে এই পার থেকে ওই পার যাব। ওটা হচ্ছে মায়াপুর ঘাট, এটা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। দেখো এরকম কত প্যাসেঞ্জার উঠেছে। তো বন্ধুরা নদী পারাপার হয়ে আবার হচ্ছে ঘাটের দিকে চলে এসেছি। আবার এখান থেকে এই যে এই পাশে দেখতে পাচ্ছ এই বাসগুলো আছে, এই বাস হচ্ছে ডাইরেক্ট মায়াপুর যায়, দশ টাকা করে বলছে ভাড়া নেয়। এখান থেকে নাকি হেঁটে নাকি দশ থেকে পনেরো মিনিট মতো লাগে। আর এমনি একটু সামনে গেলে হচ্ছে টোটো পাওয়া যায়, সেই টোটো করেও তোমরা হচ্ছে যেতে পারো। হেঁটেও যাওয়া যেতে পারে, যেহেতু হচ্ছে এখনও অনেক দেখতে পাচ্ছি গরম আর রোদ পড়েছে, তো ভাবছি হচ্ছে টোটো করেই যাবো। আর এখানে একটা এরকম একটা গেট দেখতে পাচ্ছি, শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীবাস অঙ্গন। সাতজন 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 পুরো মন্দিরের গেটের সামনে নামাবে তো? হ্যাঁ, কত করে? একটু আগিয়ে নাও গাড়িটা। চলো। তো এখন উঠে পড়েছি, এখান থেকে ডাইরেক্ট বলছে ইস্কন মন্দিরের সামনে নামাবে, দশ টাকা করে ভাড়া নেবে। তো তোমরা হেঁটেও যেতে পারো বা তোমরা এরকম গাড়ি করেও যেতে পারো। ইস্কন মন্দির দেখা যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি নেমে পড়েছি। আর হচ্ছে টোটো এখান থেকে লাগলো ওই পাঁচ মিনিট চার পাঁচ মিনিট মতো লাগলো। এখানেই হচ্ছে টোটো এসে নামাবে। এখানে দেখো দেখো অনেক টোটো দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে iskcon temple দেখতে পাচ্ছি এখানে। আর এখানকার পরিবেশটা ঠিক এরকম টাইপের, এরকম অনেক দোকানপাট রয়েছে এখানে। এইগুলো সম্ভবত হোটেল, এখানে থাকাও যায়, এখানে নিচে খাওয়ার দাওয়ারও ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে পরিবেশটা ঠিক এরকম টাইপের ইস্কন মন্দিরের ঠিক বাইরের দিকে। এবার হচ্ছে ভিতরের দিকে ঢুকবো, ঢুকে সমস্ত জায়গাগুলো ঘুরবো। সেটাই হচ্ছে প্রবেশ পথ, এখান থেকে প্রবেশ করতে হচ্ছে, সবাই এইভাবেই প্রবেশ করছে। চলো আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকি। গেট থেকে তোমরা প্রবেশ করার পরে প্রথমে এরকম একটা রুম ঘর দেখতে পারো, যেখানে সবসময় দেখবে হচ্ছে নাম কীর্তন হচ্ছে। আর মন্দির যাওয়ার রাস্তা হচ্ছে ওদিকে, ওখানে অ্যারো দেওয়া আছে মন্দির, আর তার পাশে সামনেই পড়বে, ঢুকেই সামনে পড়বে এরকম অনেক কুপন কাউন্টার আছে। এটা হচ্ছে গদা ভবনের কুপন কাউন্টার, এর পাশে রয়েছে নামহট্ট ভবনের কুপন কাউন্টার, মানে এইগুলো হচ্ছে ভোগ প্রসাদের কুপন কাউন্টার। এটা হচ্ছে গীতা ভবনের, এখানে অনেক কুপন পাওয়া যাচ্ছে, তাদের বিভিন্ন রকম খাবারের বিভিন্ন রকম ভ্যারাইটি, বিভিন্ন রকম দাম দেওয়া আছে আর টাইমিং দেওয়া আছে, প্রত্যেক কটা কখন খাওয়ানো হয় সেই সব সমস্ত কিছু টাইমিং দেওয়া আছে। তোমাদের যেখান থেকে পছন্দ সেখান থেকে খেতে পারো, সবই মোটামুটি একই রকম টাইপের। তবে হচ্ছে এখানে হচ্ছে গদা ভবনের দামটা দেখতে পেলাম সব থেকে বেশি, আর গদা ভবনের খাবারটাও দেখতে পাচ্ছি অনেক রকম আছে। তো যাই হোক, তোমাদের যেরকম পছন্দ তোমরা সেরকমভাবে এখান থেকে নিতে পারবে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি বোর্ড দেওয়া আছে, মানে কোথায় কোন ঘাট বা কোথায় কী কী জিনিস আছে এখানে পুরো মানে বোর্ড দেওয়া আছে, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এদিকে হচ্ছে শৌচালয়ের ব্যবস্থা, গোশালাগুলো সব এদিকে, আর রাধা বাবু মহাপ্রসাদ এদিকে, শঙ্খ ভবন এদিকে, সব কিছু। এই হচ্ছে এখানকার পরিবেশ। দেখো কত মানুষ এইভাবে এখানে প্রবেশ করছে। এবার আস্তে আস্তে সব জায়গাগুলো ঘুরবো আর সমস্ত কিছু তোমাদের দেখাবো। এখানে হচ্ছে যে ভোগের কাউন্টার আছে, ভোগের কাউন্টারের ঠিক পাশেই রয়েছে মায়াপুর মন্দিরে কখন কোথায় কি আরতি হচ্ছে সমস্ত কিছু এই বোর্ডে দেওয়া রয়েছে। দেখো মঙ্গল আরতির টাইমিং কখন, দর্শন আরতির টাইমিং কখন, কখন কোন আরতি হচ্ছে, সব কিছুর টাইমিং এখানে দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা দেখে সেই সব জায়গায় যাওয়ার হলে ঠিক সময় মতো চলে যেতে পারবে। আমরা এখন যাচ্ছি শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করতে। এই হচ্ছে এখানকার ঠিক যায় পরিবেশটা ঠিক এরকম টাইপের, এরকম ফোয়ারা উঠছে আর এখান থেকে মন্দির দেখা যাচ্ছে। এই জায়গাটা বেশ মনোরম আছে, অনেক গাছগাছালি আছে, ভালো লাগছে দেখতে। বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে সমাধি মন্দির দর্শন করতে। কিন্তু সমাধি মন্দির দর্শন করতে গেলে এখানে হচ্ছে জুতো কাউন্টার আছে, এখানে জুতো রেখে, আর এখানে মোবাইল আর কোনো ক্যামেরা তোমরা নিয়ে যেতে পারবে না মন্দিরে গেলে প্রবেশ করতে গেলে। তো এখানে ক্যামেরা রেখে যাচ্ছি, আমি মন্দিরে ঘুরে এসে তোমাদের বলছি যে ওখানে দেখার কী জিনিস ছিল। তো এখন এখানটায় হচ্ছে মোবাইল আর ক্যামেরা রেখে দিতে হবে, রেখে দিয়ে তারপরে প্রবেশ করতে হবে। দেখো মোবাইল জমা দেওয়া হয়। বন্ধুরা আমাদের সমাধি মন্দির ঘোরা হয়ে গেছে। সমাধি মন্দিরের ভিতরে ঢুকলে তোমরা দেখতে পাবে হচ্ছে একটা মিউজিয়াম টাইপের আছে, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু কোথায় কোথায় হচ্ছে মানে তাদের বাণী প্রচার করেছিল, যেমন লন্ডন বলো, আমেরিকা বলো, বিভিন্ন দেশে যেসব বাণীগুলো প্রচার করেছিল সেই সব জিনিসগুলোই ওখানে দেখানো রয়েছে। মন্দিরের ভিতরে রয়েছে এই মহাপ্রসাদের কাউন্টার। এখানে দেখো এরকম মহাপ্রসাদ, খাজা গজা এইসব আছে এখানে। মহাপ্রসাদ, বিভিন্ন ঠাকুর, রাধাকৃষ্ণর বিভিন্ন রকমের মূর্তি আছে, ফটো আছে, আর এরকম অনেক ভগবানের অনেকে গীতা, মানে ভগবানের বই আছে। মায়াপুর মন্দিরের ভিতরে কিন্তু হচ্ছে যেমন অনেক থাকার জায়গা রয়েছে সেরকম হচ্ছে, তাছাড়া হচ্ছে এখানে অনেক দেখতে পাচ্ছি এরকম টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। মানে কেউ যদি মনে করে যে এখানে এসে তারা টয়লেট যাওয়ার দরকার রয়েছে বা স্নান করার দরকার রয়েছে, তারা এখানে করতে পারবে। এই দেখো এখানে টয়লেটেরও দেখতে পাচ্ছি ব্যবস্থা রয়েছে, টয়লেটটা ঠিক এই দিকটা। চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। মায়াপুর মন্দিরটা কিন্তু প্রচুর জায়গা, অনেক বড় জায়গা নিয়ে গঠিত। মানে এই মায়াপুর মন্দিরটা কিন্তু অনেক বড় জায়গা, মানে তোমরা ঘুরে সব ভালোভাবে শেষ করতে পারবে না, এতটা জায়গা, পুরো অনেক। চারিদিকটা দেখতে পাচ্ছি, যেদিকেই দেখতে পাচ্ছি এরকম অনেক দোকানপাট রয়েছে, আর শুধু দেখতে পাচ্ছি মানুষজন ঘুরে বেড়াচ্ছে এরকম। আর এখন যেহেতু এপ্রিল মাস পড়ে গেছে, এখন হচ্ছে প্রচুর পরিমাণে গরম, মানে এত রোদ, মানে ভালো খালি চোখে তাকানো যাচ্ছে না এইভাবে। আর এই দেখো জয় শ্রীরাম চন্দ্র। এইটা একটা মনে থিয়েটার টাইপ, মায়াপুর ফুলডোম থিয়েটার। যাই হোক, চলো এই সামনের দিকে ঘুরে আসি। মায়াপুর মন্দিরের ভিতরে কিন্তু এরকম অনেক রকমের এরকম কুটিয়া আছে, অনেক রকমের ভবন আছে। আমি সব কিছুর নাম্বার আমি ডিসপ্লেতে আর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তাছাড়া মায়াপুরের বাইরেও এরকম অনেক হোটেল আছে, তোমরা চাইলে সেখানেও থাকতে পারো। ওই আটশো কি হাজার টাকা থেকে হয়তো রুম স্টার্টিং এখানে। এই হচ্ছে গদা ভবনের টিকিট, আশি টাকা করে নিয়েছে। পঞ্চাশ টাকা তো একটা কুপন আছে, আশি টাকা তো একটা কুপন আছে। আশি টাকার খাবারটা দেখলাম একটু আলাদা রকম, আর পঞ্চাশ টাকার খাবারটা একটু আলাদা রকম। তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা নিতে পারো। আমরা যাচ্ছি হচ্ছে এখন গদা ভবনের প্রসাদ কাউন্টারের দিকে। আমি হচ্ছে এই মায়াপুরে কিছু জায়গাটা ঘুরেছি, কিছু জায়গায় ঘুরে এখন যাচ্ছি হচ্ছে প্রসাদ কক্ষের দিকে। এখানে প্রসাদ খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে গোশালার দিকে যাব। গোশালা থেকে বেরিয়ে এসে তারপর হচ্ছে মায়াপুর ইস্কনের যে মেন মূল মন্দির যেটা এখন বর্তমানে তৈরি হচ্ছে সেইটা দেখবো। দেখে তারপর এই মায়াপুরের মধ্যে যেসব সাইট সিনগুলো আছে বা মায়াপুরের ভিতরে যেসব জায়গাগুলো সাইট সিন করার জায়গা আছে সেসব সাইট সিনগুলো করবো। এখন যাচ্ছি হচ্ছে প্রসাদ কাউন্টারের দিকে। এরকম অনেক এরকম প্রসাদ কাউন্টারের কক্ষগুলো রয়েছে এখানে। এই দেখো, এই হচ্ছে গদা ভবন, মানে এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, মানে তোমরা যদি চাও এখানে থাকতেও পারো, এখানে রুম ভাড়াও পাওয়া যায়। তাছাড়া তোমরা যদি মনে করো যে গদা ভবন থেকেই তোমরা হচ্ছে এখানে যেখানে থাকবে সেখান থেকে তোমরা কুপন কেটে নেবে, তোমরা সেটাও করতে পারো। তোমরা গদা ভবন থেকে এই খাবারের কুপন কেটে নিতে পারো। এটা হচ্ছে গদা ভবনের প্রসাদ কক্ষের লাইন, দেখো কত মানুষ, দেখো ঠিক লাইনটা ঠিক ওদিক দিয়ে ঘুরে এসে ঠিক এই লাইন দিয়ে যাচ্ছে। এই হচ্ছে গদা ভবনের খাওয়ার লাইন, দেখো এরকম রো রো করে গোল হয়ে ঘুরে যাচ্ছে। এখানে কুপন দেখিয়ে এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, এখানে হাতটা ধুয়ে এই বাঁদিকে যেতে বললো। এদিকে হচ্ছে অনেক জায়গা আছে, এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি লাইনে দাঁড়িয়েছে, এদিকেও জায়গা আছে, এদিকের দিকে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রসাদ নিয়ে নিয়েছি। এইভাবে হচ্ছে তোমাদের সবাইকে প্রসাদ নিতে হবে, নিয়ে তোমাদের যেখানে পছন্দ সেসব জায়গায় বসে তোমরা এই প্রসাদ গ্রহণ করতে পারো। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, এদিকটা ফাঁকা রয়েছে দেখতে পাচ্ছি।
পঞ্চাশ আশির কোনো ভাগ নেই।
তো আমাদের ভোগ প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে। এখন হচ্ছে তোমাদেরকে এটা নিজেদের নিয়েই তোমাদের বাইরের দিকে ফেলতে হবে। দেখো তোমরা এটা এরকম ফেলে দেবে, দিয়ে এখানে এরকম রাখার জায়গা রয়েছে, গিয়ে এখানে হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, মন্দিরের ভিতরে প্রবেশ করতে গেলে মন্দিরের ভিতরে প্রবেশ করার নির্দিষ্ট একটা টাইম আছে, দুপুর সাড়ে বারোটা আর বিকাল সাড়ে চারটে। এই দুটো টাইমে হচ্ছে এই মন্দিরের ভিতর তোমরা প্রবেশ করতে পারবে। মানে মন্দিরের ভিতর প্রবেশ করবে মানে কি, যেখানে মন্দিরটা তৈরি হচ্ছে, মন্দিরের কাজকর্ম হচ্ছে, সেই জিনিসগুলো তোমরা ভালোভাবে দেখতে পারবে। গিয়ে তোমরা একটা আইডিয়া করতে পারবে যে মন্দিরটা কীরকমভাবে তৈরি হচ্ছে, সেই সব জিনিস দেখতে পারবে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়। তাও আবার দুপুর সাড়ে বারোটায় আর বিকাল সাড়ে চারটে, এই দুটো টাইমে হচ্ছে মন্দিরের ভিতরে তোমরা প্রবেশ করতে পারবে। তো আমরা আর এখন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম না, এখন যাবো হচ্ছে গোশালার দিকে। বন্ধুরা, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর সামনেই দেখতে পাচ্ছি গরুর গাড়ি। বাহ, কি বিশাল দেখো গরুগুলো। আর তোমরা যদি মনে করো যে গোশালায় আসবে, তোমরা হচ্ছে এরকম টোটো গাড়ি আছে সেইগুলো করেও আসতে পারো, বা গরুর গাড়ি করেও আসতে পারো, দশ টাকা করে ভাড়া নেবে। এই হচ্ছে গোশালার যাওয়ার জায়গা। এই দেখো গরু, দেখো এক একটা গরুর কত বড়, দেখো দুখানা গরু এরকমভাবে কত প্যাসেঞ্জার নিয়ে টানছে। চলো এখন ভিতরের দিকে যাই। এই এই কোথায় যেতে হবে গরুগুলো দেখতে? ভিতরে না? এই দেখো এখান দিয়ে যেতে হবে। আর তার পাশে এরকম অনেক দোকানপাট আছে, এগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আগে হচ্ছে সামনের দিকে গোশালাটা দেখে আসি। দেখো বন্ধুরা, ও প্রবেশ করে গেছি। দেখো নন্দী মহারাজের কাছে। দেখো কত গরু, দেখো এক একটা গরু দেখো কত বড়, দেখো কত শুয়ে আছে, কত গরু দেখো, প্রচুর গরু। বন্ধুরা এই হচ্ছে গোশালা। তোমরা আসলে এখানে ওরকম অনেক গরু দেখতে পারবে। এক এক জায়গায় এক একটা ঘর, মানে জায়গার মধ্যে দেখতে পাচ্ছি প্রচুর গরু। আর এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি এরকম গরু দেখতে এসছে গোশালাতে। দেখো কত মানুষ এরকম আসছে, আর প্রচুর গরু, এদিকটা পুরো ভর্তি, ওদিকে পুরো জায়গা, যেদিকে দেখবে সেদিকেই গরু। দেখো আদর খাচ্ছে, গরমে ওর কষ্ট হচ্ছে, এখন গরম পড়েছে না, গরমে কষ্ট হচ্ছে। দেখো কত গরু দেখো।
বন্ধুরা শুধু এদিকে নয়, ওই দিকটাতেও আছে। বন্ধুরা এখন এখানেও চলে এসেছি, এখানেও দেখতে পাচ্ছি কত গরু। দেখো পুরো গোশালাটা জুড়ে প্রচুর গরু, প্রচুর। এই দেখো এক একটা গরু দেখো কত বড়, কত চেহারা দেখো, আর শিংটা দেখো দুদিকে। বাবা নিঃশ্বাস নিচ্ছে হড়হড় করে। বাহ, প্রচুর জায়গা, প্রচুর গরু জায়গাটা। তোমরা মায়াপুরে আসলে তোমরা এই জায়গাটা ভালোভাবে ঘুরে দেখে নিতে পারবে, তোমাদের ভালো লাগবে এই জায়গাটা আসলে। তো ওখানে হচ্ছে গরু আর রয়েছে, আর এখানে হচ্ছে অনেক রকম এরকম ঘি বলো, মধু বলো, সমস্ত কিছুই পাওয়া যায়। আর আমি যতটা জানি হচ্ছে এখানকার যেই সব গরু আছে তাদের দুধ থেকেই এইসব ঘি দুধ এইসব তৈরি করা হয়। এই দেখো এখানে অনেক এরকম ঘি মধু সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, সব এরকম দামও দেওয়া রয়েছে এখানে। এই দেখেন পিয়ে মায়াপুরের পিওর ঘি দেখো, দেখো প্রচুর মানুষ এরকম এখান থেকে কিনে নিয়ে যায়। এখানে ক্ষীর দইও পাওয়া যাচ্ছে, ক্ষীর দুধ দই। এই দেখো। তবে এখানে আমার একটা জিনিস লাগে, এখানে হচ্ছে কোনো অনলাইন পেমেন্ট হয় না, তোমাদের এখানে যাই কিনবে না কেন সব কিছু হচ্ছে ক্যাশ পেমেন্ট করে করতে হবে। বন্ধুরা আমরা হচ্ছে এসেছিলাম হচ্ছে হেঁটে, আর এখন যাব হচ্ছে এই গরুর গাড়ি করে। এখানে গরুর গাড়িতে যেতে হলে দশ টাকা করে লাগবে। এই দেখো, আর দেখো বন্ধুরা আজকে হচ্ছে রামনবমী আছে বলে তো কত সুন্দর করে দেখো রঙ্গোলি মতো করা হয়েছে, কত সুন্দর ডিজাইন করেছে দেখো, কত সুন্দর এই দিদিরা কাজ করছে, কত সুন্দরভাবে গোলাপ দিয়ে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানে পরিবেশটা কিন্তু দেখতে পাচ্ছি সম্পূর্ণ আলাদা। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর করে এরকম সাজানো রয়েছে দেখো, বাহ দেখতে জাস্ট অসাধারণ লাগছে। দেখো এখানেও দেখো পুরো মন্দির জুড়ে হচ্ছে এরকম সুন্দর করে সাজিয়েছে। সকালবেলা যখন এখানে এসেছিলাম তার পরিবেশটা একটু আলাদা রকম ছিল, আর এখন বিকালবেলা মানে গরমটা কম রয়েছে, আর এখনকার পরিবেশটা সম্পূর্ণ আলাদা। এখানে হচ্ছে নাম কীর্তন হচ্ছে, দেখো হরিনাম হচ্ছে, দেখো সবাই কত সুন্দর।
এটা হচ্ছে এন্ট্রি গেট, এদিক দিয়ে হচ্ছে যখন ঢুকেছিলাম তখন এখান দিয়ে ঢুকেছিলাম। এক্সিট গেটটা হচ্ছে এদিক দিয়ে, এখান থেকে এক্সিট গেট। তো এই দেখো লাস্ট দেখে নেওয়া হচ্ছে চন্দ্রোদয় মন্দির মায়াপুর। তো আমাদের মায়াপুর ঘোরা হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরালাম। তো বন্ধুরা আমাদের মায়াপুর ভ্রমণ করা হয়ে গেছে, আমরা হচ্ছে আবার বাইরের দিকে বেরিয়ে পড়েছি। আমরা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন থেকে যেইভাবে মায়াপুর এসেছিলাম ঠিক সেইভাবেই আবার চলে যাবো কৃষ্ণনগর স্টেশন। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য টাটা।